আল্লাহ তাল্লার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের বিধান মতো জীবন কেন গড়ো না আল্লাহ তাল্লার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের বিধান মতো জীবন কেন গড়ো না মুখে বলো বান্দা খোদার অন্তরে তারা বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না তুমি ডাকার মতো রবকে না বন্ধু তুমি ডাকার মতো রবকে না আজানো হলে যাও না তুমি মাসিজিদের ওই ঘরে ডাকলে বলো পড়বা না মাঝার কটা দিন পরই হলে যাও না তুমি মাসজিদের ওই ঘরে

রাখো প্রথম রোজা আর কখনো শেষ রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ আল্লাহ তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না আল্লাহ তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না সুদের টাকাই করো তুমি কত ভাবো না ভাই এই দুনিয়া যাইতে হবে শাড়ি সুদের টাকাই করো তুমি কত গাড়ি বাড়ি ভাবো না যে এই দুনিয়া যাইতে হবে সারি জাকাতের টাকার হিসাব তুমি কেন রাখনা না জাকাতের টাকার হিসাব তুমি কেন রাখনা বন্ধু তুমি টাকার মতো রবকে ডাকো বন্ধু তুমি টাকার মতো রবকে ডাকো আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের বিধান মতো জীবন কেন গড়ো মুখে বলো ধারণ রাখো না বন্ধু তুমি ডাকার মতো ডাকো না বন্ধু তুমি ডাকার মতো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো